আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব 16.1-এর 10 নম্বর অঙ্কটা। তো 10 নম্বর অঙ্কটা মূলত কি একটা সৃজনশীল টাইপের অঙ্ক। তো 10-এর প্রশ্ন কি বলতেছে? বলতেছে একটি সমকোণী ত্রিভুজ। আচ্ছা, একটি সমকোণী ত্রিভুজের লম্ব। আচ্ছা, তাহলে প্রথমে কি করি, একটা সমকোণী ত্রিভুজ আমি আঁকে তৈরি করি। তাহলে একটা সমকোণী ত্রিভুজ আমি আঁকাইলাম। আঁকানোর পরে আমার কাজ হচ্ছে কি মান দেওয়া, এ বি সি, ঠিক আছে। এখন দেখো কি বলতেছে, একটি সমকোণী ত্রিভুজের লম্ব। আচ্ছা, লম্ব কোনটা? লম্ব হচ্ছিল এ বি। তাহলে বলতে পারি লম্ব হচ্ছিল আমার এ বি, ভূমির, ভূমি কোনটা? বিসি। আচ্ছা, ভূমির পরিবর্তে লিখতে পারি বিসি। আচ্ছা, এখানে র মানে কি? গুণ। গুণ কি 11 ডিভাইডেড 12 অংশ থেকে 6 সেন্টিমিটার কম, কম মানে কি বিয়োগ, তাহলে লিখতে পারি -6, ঠিক আছে। এবং কি বলতেছে, এবং অতিভুজ, অতিভুজ কি একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে আমার এসি। তাহলে এসি, ভূমি কোনটা? বিসি। তাহলে ভূমি বিসি, র মানে কি গুণ, তাহলে বিসির 4/3 অংশের সাথে কি 3 সেন্টিমিটার কম, তাহলে কি -3, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি বলতেছে দেখো, প্রশ্ন বলতেছে ভূমি এক্স হলে। আচ্ছা, একটা জিনিস দেখো খুব ভালো করে, উদ্দীপকে কি আছে, ভূমির কোনো মান দেওয়া নাই, বাট তোমার লম্ব এবং অতিভুজ কি করছে, ভূমির সাথে তুলনা করছে, ঠিক আছে। তাহলে কি আমার উদ্দীপকে কোথাও কি নাই, ভূমির মান দেওয়া নাই, তাহলে আমাকে কি করতে হবে, অবশ্যই ভূমির মানটা ধরতে হবে। আর সেই ভূমির মান আমি কি ধরবো সেইটা হচ্ছিল কথা। কিন্তু কতে বলতেছে কি ভূমি তোমাকে কি ধরতে হবে, ভূমি তোমাকে ভূমি এক্স হলে, মানে ভূমিকে তুমি কি ধরবা, এ বি সি ডি ধরলে হবে না, এখন কি ধরতে হবে, এক্স ধরতে হবে। তাহলে কি ভূমি এক্স হলে ত্রিভুজটির ক্ষেত্রফল, এখন বলো তো এটা কোন ধরনের ত্রিভুজ, এটা অবশ্যই কি সমকোণী ত্রিভুজ। তাহলে এক্স হলে ত্রিভুজটির ক্ষেত্রফল এক্স এর মাধ্যমে আমাকে কি করতে হবে, প্রকাশ করতে হবে। কেন, এক্স হচ্ছে কি ভূমি, আর আমাকে বলে দিয়েছে কি এক্স এর মাধ্যমে এটা কি প্রকাশ করতে হবে, ক্ষেত্রফলটা প্রকাশ করতে হবে। তাহলে আমি কি লিখতে পারি প্রথমে, মনে করি এ বি সি ত্রিভুজ এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি ভূমি, ভূমি কি ধরছি, ভূমি হচ্ছে হলো বিসি, তাহলে বিসি ইকুয়াল কি ধরতে বলছে আমাকে, এক্স সেন্টিমিটার, মিটার। আর তাহলে কি বলতেছে আমার এখানে লম্ব, তাহলে লিখতে পারি লম্ব, লম্ব হচ্ছে আমার এবি, এবি ইকুয়াল লিখতে পারি ভূমির, ভূমি কত বিসি, বিসি এর মান কত এক্স, তাহলে এক্স গুণন ভূমি 11 ডিভাইডেড 12 অংশ থেকে কি কম, কম কত 6 সেন্টিমিটার। এবং কি লিখতে পারি সাথে অতিভুজ, ঠিক আছে, তাহলে অতিভুজ, অতিভুজ হচ্ছিল কত আমার এসি, তাহলে এসি ইকুয়াল কত বলতেছে ভূমির 4/3, তাহলে ভূমি কত এক্স গুণন 4/3 অংশ থেকে কত সেন্টিমিটার কম 3 সেন্টিমিটার কম, ঠিক আছে। আচ্ছা, এইটা গেল কি উদ্দীপকের অংশ। এখন কি বলতেছে আমাকে ভূমি এক্স হলে ত্রিভুজটির ক্ষেত্রফল। এখন এটা কি ধরনের ত্রিভুজ? এটা হচ্ছে অবশ্যই সমকোণী ত্রিভুজ। তাহলে কি আমি লিখতে পারি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। সুতরাং ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি সমকোণী ত্রিভুজের হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। আচ্ছা, উচ্চতা মানে কি? উচ্চতার পরিবর্তে আমি লিখতে পারি লম্ব, ঠিক আছে, যাহা উচ্চতা তাহাই কি লম্ব। তাহলে হাফ, হাফের মান বসাই দিলাম হাফ। এখন ভূমির মান কত? ভূমির মান হচ্ছে হলো এক্স, উচ্চতা কত? উচ্চতা হচ্ছে এ বি, এ বিতে আসো, এ বি কি বলতেছে 11 এক্স ডিভাইডেড 12, ঠিক আছে, আচ্ছা মাইনাস 6, ওকে। আচ্ছা, এইটা দেওয়ার পরে আমি কি করতে পারি, আমি 12 হাফ ঠিক রাখলাম। আচ্ছা, এখানে তাহলে কি করে এক্স ডিভাইডেড 2 গুণন, ঠিক আছে, আর এইদিকে আমি একটু কি করি এখন লসাগু করি, তাহলে কি 12 লসাগু করলে কত 11 এক্স, 5 12 60 আর 6 আর 12 যোগ করলে হয় কত 72, তাহলে 72, ঠিক আছে। এখন এইটা সমান সমান কি লিখতে পারি যে এক্স এর সাথে 11 এক্স গুণ করলে হয় 11 এক্স স্কোয়ার মাইনাস 72 এক্স ডিভাইডেড 2-এর সাথে 12 গুণ করলে হয় 24। এইটাই কি আমার বর্গ সেন্টিমিটার। এইটাই কি আমার এক্স এক্স এ ভূমি এক্স হলে ত্রিভুজ এক্স এর মাধ্যমে প্রকাশ করে, এটা কি আমি প্রকাশ করে ফেললাম, ঠিক আছে। এখানে কি লিখবো সাথে একটু বর্গ একক। তো আশা করি তোমরা ক নম্বর অঙ্কটা বুঝতে পারছো। এখন আসো আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করি। কে বলতেছে ভূমির দৈর্ঘ্য। আচ্ছা, ভূমির দৈর্ঘ্য নির্ণয় করা। আচ্ছা, ভূমির দৈর্ঘ্য কি ছিল? ভূমির দৈর্ঘ্য ছিল হলো এক্স। তাহলে আমার কিসের মান বের করতে হবে? এক্স এর মানটা বের করতে হবে। তাহলে এক্স এর মান যদি বের করতে চাই তাহলে আমার কি করতে হবে? এখন দেখা যাচ্ছে কি এক্স এর মান তুমি এভাবে পাচ্ছ না। এখন এইটা কি একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের তোমার ভূমি, লম্ব এবং কি আছে অতিভুজের একটা মান দেওয়া আছে, সবার সাথে কি আছে এক্স সম্পৃক্ত। তাহলে আমি কি করতে পারি? পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারি। কি অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার থেকে কি করতে পারি, ক্যালকুলেশন করে আমি কি করতে পারি এক্স এর মান পেতে পারি। তাহলে আমি কি লিখতে পারি যে আমরা জানি, ঠিক আছে, আচ্ছা আমরা জানি কি অতিভুজ স্কোয়ার। আচ্ছা তাহলে আমি কি করলাম, আগে ভূমি স্কোয়ারকে নিয়ে এলাম। ভূমি মানে কি এক্স স্কোয়ার, তো লম্ব কি, লম্বের মান হলো 11 এক্স ডিভাইডেড 12 মাইনাস 6 স্কোয়ার সমান সমান কি অতিভুজ স্কোয়ার, তাহলে কি 4 x divided 3 minus 3 whole square. তাহলে আমি কি করতে পারি ভাঙাই, তাহলে এক্স স্কোয়ার প্লাস এইটা কি বলতে পারি আমি, এইটাকে এটা ধরতে পারি কিনা A minus B whole square. তাহলে কি বলতে পারি আমি এখন এখানে 11 এক্স ডিভাইডেড 12 হোল স্কোয়ার মাইনাস সূত্রের 2 সূত্রের এ সূত্রের বি প্লাস বি স্কোয়ার সমান সমান কি বলতে পারি, এইটাও সেম, তাহলে কি এ স্কোয়ার মাইনাস সূত্রের 2 সূত্রের এ সূত্রের B D plus B square, ঠিক আছে। তাহলে কি লিখবো এখন এক্স স্কোয়ার প্লাস 121 এক্স স্কোয়ার ডিভাইডেড 144, আর এখানে কি আসতেছে 12, এই উপরে আছে 12, কাটাকাটি করলে শুধু থাকে হলো 11 এক্স প্লাস 36 সমান সমান লিখতে পারি 16 এক্স স্কোয়ার ডিভাইডেড 9, আর এখানে কত আসতেছে শুধু 8 এক্স প্লাস 9।
এখন একটা কাজ করি, এই যে এক্স স্কোয়ার 121 এক্স স্কোয়ার ডিভাইডেড 144, এইটা আর এইখানে কি আছে এক্স স্কোয়ার, এইগুলোকে এক সাইডে রেখে দিই। তাহলে লিখতে পারি, আমি একটু লাল কলম দ্বারা লিখলাম, তাহলে এক্স স্কোয়ার প্লাস 121 এক্স স্কোয়ার ডিভাইডেড 144, তাহলে এই পাশে প্লাস ওই পাশে সমান চিহ্ন, এই পাশে আসলে মাইনাস 16 এক্স স্কোয়ার ডিভাইডেড 9 সমান সমান আমি কি বলতে পারি, এই পাশে কত আছে মাইনাস 11 এক্স, তাহলে ওই পাশে গেলে প্লাস, তাহলে লিখতে পারি প্লাস 11 এক্স প্লাস প্লাস 36, ওই পাশে গেলে মাইনাস 36 মাইনাস 8 এক্স প্লাস 9। আচ্ছা, তাহলে এখন আমি এখানে কি করতে পারি, আমি এখানে একটা লসাগু করতে পারি, ঠিক আছে। লসাগু করলে কত আসে 144, ঠিক আছে। তাহলে এখানে কত আসতেছে 144 এক্স স্কোয়ার প্লাস 121 এক্স স্কোয়ার মাইনাস 256 এক্স স্কোয়ার, আর এখানে কি আসতেছে 11-র সাথে 8 বিয়োগ করলে হয় 3, কাটাকাটি করলে কত আসে সেটা আসতেছে হলো 9 এক্স স্কোয়ার ডিভাইডেড 144 সমান সমান 3 এক্স মাইনাস 27। এখন কি 9 সাথে 144 কাটাকাটি করলে এক্স স্কোয়ার ডিভাইডেড 16 সমান সমান লিখতে পারি 3 এক্স মাইনাস 27। তাহলে কি এক্স স্কোয়ার আর আর গুণ করলে কত আসতেছে 48 এক্স মাইনাস 432। তাহলে এখন কি কি সবগুলাকে বাম পক্ষে নিয়ে আসি, তাহলে কি 8x minus আছে তাহলে প্লাস 432 সমান সমান 0। তাহলে এখন কি করব আমি, এখন আমি মিডল টার্ম বা উৎপাদক করবো, তাহলে 432কে ভাঙো। 432কে যদি আমি ভাঙি তাহলে 2 দ্বারা ভাগ করলে হয় 2 1 6, 2 দ্বারা ভাগ করলে হয় 1 0 8। তাহলে 2 দ্বারা ভাগ করলে হয় 54, 2 দ্বারা ভাগ করলে হয় 27, 3 দ্বারা ভাগ করলে হয় 9, 3 দ্বারা ভাগ করলে হয় 9। আমাকে এখন কি করতে হবে, এমনভাবে কাটাকাটি করতে হবে যাতে আমার কি আসে দিন শেষে মাইনাস 48, কিন্তু কি হবে গুণ করলে কি হওয়া লাগবে 432 হওয়া লাগবে, ঠিক আছে। এখন 432 তাহলে 48 বানাই কিভাবে, এইটা হলো কথা। 48 যদি বানাতে চাই তাহলে দেখি কি করা যায়। 3 আর 3 গুণ করলে 9, 9-এর সাথে 2 গুণ করলে হয় 18, ঠিক আছে? 18 যদি হয় 18, 18-র সাথে যদি 2 গুণ করি তাহলে হচ্ছিল কত? 36। আচ্ছা 36 রাখলাম। এখন এই 3-এর সাথে 2 গুণ করলে হয় 6, 6-এর সাথে 2 গুণ করলে হয় 12। যদি আমি গুণ করি তাহলে হচ্ছে কত? 432 হয়। কিন্তু আবার কি যদি আমি দুইটাই যোগ করি তাহলে হচ্ছে কত আমার 48। তাহলে আমি কিভাবে লিখতে পারি এখন যে এক্স স্কোয়ার মাইনাস 36 এক্স মাইনাস 12 এক্স plus 432 সমান সমান 0। তাহলে আর কি আসতেছে, এক্স যদি কমন নিই তাহলে এক্স মাইনাস 36, আর এখানে 12 যদি কমন যায় তাহলে এক্স মাইনাস 36 সমান সমান 0। তাহলে এক্স মাইনাস 12 আর এক্স মাইনাস 36 ইকুয়াল 0। তাহলে হয় এক্স মাইনাস 12 ইকুয়াল 0, তাহলে এক্স ইকুয়াল কত? 12। আচ্ছা এখন কি আবার অথবা, তাহলে অথবা এক্স মাইনাস 36 ইকুয়াল 0, তাহলে এক্স ইকুয়াল 36, ঠিক আছে। তাহলে আমি দেখা যাচ্ছে এক্স এর মান কয়টা পাইছি, এক্স এর মান আমি দুইটা পাচ্ছি, একটা 12 আর একটা 36, ঠিক আছে। তাহলে এই দুইটাই কি আমার এখন উত্তর। তাহলে কি ক্ষয়ের কি চাইছি, ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে ভূমির দৈর্ঘ্য আমি অলরেডি কি পাইছি, ভূমির দৈর্ঘ্য এক্স সমান সমান 12 আর কি 36, আমার কি এই দুইটাই উত্তর। এখন আসো আমরা গ নম্বর অঙ্কটা সমাধান করি। কি বলতেছে, ত্রিভুজটির ভূমি 12 সেন্টিমিটার হলে, আচ্ছা ত্রিভুজের ভূমি, তাহলে আমি খুব ভালো করে জানি যে আমার ক্ষয় কত ছিল 36 আর 12। ওখান থেকে কি বলতেছে আমাকে ত্রিভুজের ভূমি 12 ধরতে হবে। আচ্ছা ত্রিভুজের ভূমি যদি আমি 12 ধরি এখন, তাহলে এখানে কত ধরবো এখন আমি 12। আচ্ছা ত্রিভুজের ভূমি 12 সেন্টিমিটার হলে এর পরিসীমার সমান, আচ্ছা এর পরিসীমার সমান কথাটা পর্যন্ত একটু বুঝে নিই। তার মানে বলতেছে যখন তুমি এই সমকোণী ত্রিভুজের ভূমি 12 ধরবা তাহলে কি এই 12 সমান সমান কি ছিল এক্স, তাহলে এখানে এক্স আছে এবং এখানে এক্স আছে, এই এক্স এর জায়গায় কত বসাবো এখন 12। 12 বসানোর পরে এখানে একটা মান এবং অতিভুজের একটা মান এবং ভূমির মান তো তোমার অলরেডি দেওয়া আছে 12। তাহলে কি ক্যালকুলেশন করার পরে কি পাবা, এই সমকোণী ত্রিভুজের একটা পরিসীমা একটা মান পাবা, সেই মান ইকুয়াল কি পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজ, তার মানে সমকোণী ত্রিভুজের পরিসীমা ইকুয়াল কি সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান, ঠিক আছে। তারপরে কি বলতেছে, পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করো। তার মানে তোমার সমকোণী ত্রিভুজের পরিসীমাকে বের করতে হবে, তারপরে তুমি সমবাহু ত্রিভুজের পরিসীমা বের করবা, পরিসীমা বের করার পরে তারপরে তুমি কি বের করবা, একটা বাহুর দৈর্ঘ্য এবং সেই একটা বাহুর দৈর্ঘ্য থেকে তারপরে তুমি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করবা। তাহলে আমি কি লিখতে পারি যে এ ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজের, আচ্ছা সমকোণী ত্রিভুজের ভূমি 12 সেন্টিমিটার। তাহলে এখন আমি কি বলতে পারি এবি, আচ্ছা এবি ইকুয়াল কত, 11 গুণন এক্স এর মান কত এখন 12, আর আছে কত নিচে 12 মাইনাস 6, কাটাকাটি করলে কত আসে, কাটাকাটি করলে 11 মাইনাস 6 ইকুয়াল 5 সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা এ বি এর মান গেল, এখন আসো কি, এখন আসো এসি এর মান বের করতে, তাহলে AC equal 4 divided 3 minus 12 minus 3, আচ্ছা ইকুয়াল এইটা 3-র সাথে এটা কাটাকাটি করলে হলো 4, তাহলে 16 থেকে 3 বাদ দিলে হয় কত 13, তাহলে 13 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আমি কিসের মান পাচ্ছি, আমি ভূমির মান পাইছি, লম্বের মান পাইছি, অতিভুজের মান পাইছি, ঠিক আছে। তাহলে লিখতে পারি ত্রিভুজ ABC এর পরিসীমা, আচ্ছা তাহলে পরিসীমা কি 2s equal A plus B plus C। আচ্ছা তাহলে এখন তুমি যে কোনো একটা করে ধরো, এর মান আমি কি ধরবো, এর মান ধরো আমি 12 ধরলাম, ঠিক আছে। বি এর মান কত ধরবো, বি এর মান হচ্ছে হলো এসি ধরি, এসি এসি 13। আচ্ছা সি এর মান কত, সি এর মান হচ্ছে এবি, এবি কোথায় আসলে 5, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন যোগ করলে কত হয় 18, 13-র সাথে 5 যোগ করলে 18, 18-র সাথে 12 যোগ করলে হয় 30, তাহলে 30 সেন্টিমিটার, আচ্ছা, তাহলে কি পাইছি? ত্রিভুজটির ভূমি 12 সেন্টিমিটার হলে পরিসীমার সমান, পরিসীমা কত পাইছি এখন? 30, পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজ। আচ্ছা, তাহলে সমবাহু ত্রিভুজ বলতে পারি, তাহলে আমি কেমন এভাবে লিখতে পারি? তাহলে আমি কেমন লিখতে পারি প্রশ্ন মতে, ঠিক আছে, প্রশ্ন মতে কেন আমি জানি, আমাকে বলছে কি সমবাহু সমকোণী ত্রিভুজের পরিসীমা হচ্ছে কি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান। তাহলে লিখতে পারি এখানে সমকোণী ত্রিভুজের পরিসীমা ছিল 30, তাহলে কি আর সমবাহু ত্রিভুজের পরিসীমা কত? 3a। তাহলে লিখতে পারি 3a equal 30, তাহলে এ ইকুয়াল 30 ডিভাইডেড 3, তাহলে এর মান কত? এর মান হচ্ছে হলো 10 সেন্টিমিটার। আচ্ছা, যদি এর মান পাই তাহলে বলতে পারি সমবাহু ত্রিভুজের কি ক্ষেত্রফল। আচ্ছা, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3 ডিভাইডেড 4a square. তাহলে √3 ডিভাইডেড 4, তাহলে √3 ডিভাইডেড 4 গুণন এর মান কত? 10, তাহলে 10 স্কোয়ার, তাহলে কত আসতেছে? √3 ডিভাইডেড 4 গুণন 100, কাটাকাটি করলে 25 √3, ঠিক আছে। তাহলে এইটাকে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যদি তুমি মনে করো 25 √3 রাখতে পারো, আর যদি মনে করো 25 √3 ক্যালকুলেশন করবা, ক্যালকুলেশন করে যে উত্তর হবে সেটাও কি উত্তর, তোমার যেইটা খুশি সেটা রাখতে পারো।